তাইওয়ানের রাস্তার ধারে হোক বা কোনো দোকান কিংবা বাড়ির প্রবেশপথে, প্রায়ই চোখে পড়ে বিড়ালের প্রতিকৃতি। আর তার সাথেই দেখা যায় পোষ্যদের মধ্যেও বিড়ালের আধিক্য। তাইওয়ানিজদের এই বিড়াল প্রীতির কারণ তো জানবই, তার সাথে আজ ঘুরে দেখব একটা Cat themed park, আর আপনাদের দেখাবো এখানকার Blood donation camp কেমন হয়। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিওটি। তাইওয়ানে বিড়ালকে সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। প্রাচীন তাইওয়ানে বিড়ালরা তাদের ব্যতিক্রমী শিকারের দক্ষতায় ইঁদুর জাতীয় প্রাণীদের শিকার করে রেশম চাষের প্রভূত উন্নতি করেছিল। তাছাড়া এখানকার মানুষেরা মনে করেন বিড়ালরা নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে রেখে তার মানব সঙ্গীদের জন্য সৌভাগ্য বহন করে। আনারস পাহাড়ের ভিডিওটা যারা দেখেছেন তাদের হয়তো মনে আছে, রেশম চাষের মতন আনারস চাষেও বিড়ালদের অবদান অনস্বীকার্য। তারা এখানেও ইঁদুর জাতীয় প্রাণীদের হাত থেকে আনারস গাছগুলোকে রক্ষা করে আনারসের ফলন বৃদ্ধিতে সাহায্য করে। বিড়ালদের এই অবদানের কথা মাথায় রেখেই মিনশিয়ন টাউনশিপ এবং পাইনঅ্যাপেল হিলের ম্যাসকটটিতে দেখা যায় বিড়ালের উপস্থিতি। মিউরাল শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত। এটি একটি গ্রাফিক আর্ট ফর্ম যা সরাসরি দেওয়াল, ছাদ বা অন্যান্য স্থায়ী স্তরে আঁকা হয়ে থাকে। দেখুন কি অসাধারণভাবে এই ছবিগুলো দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। এখানকার অলিতে গলিতে প্রায়ই এই চিত্র দেখা যায়। চলুন এবার একটা Cat themed park থেকে ঘুরে আসি। খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন এই পার্কের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে বিড়ালের মডেল। তবে ক্যাট থিম পার্ক ছাড়াও তাইওয়ানের সর্বত্রই দেখা যায় cat temple, cat themed hotel, mall, boutique ইত্যাদি। আর আছে Cat cafe, যেখানে কফির সাথে উপরি পাওনা বিড়ালের সঙ্গ। কফি উপভোগ করতে করতে আপনি ওদের সাথে চাইলে সময়ও কাটাতে পারেন। এইসবের মধ্যে অন্যতম হলো রাজধানী তাইপেইতে অবস্থিত হৌটং Cat village. এই হৌটং জাপানি ঔপনিবেশকালে ছিল কোল মাইনিং টাউন। পরবর্তীকালে এখানকার কয়লা শিল্পের পতনের পর বেশিরভাগ বাসিন্দাই ওই জায়গা ত্যাগ করেন। বর্তমানে ওই হৌটং ভিলেজ 200-রও বেশি বিড়ালের ঠাঁই, তাই এখন ওটি হৌটং Cat village নামে পরিচিত।
এবং বিড়াল প্রেমী পর্যটকদের অন্যতম আকর্ষণ এই জায়গাটি। আজ এই পার্কে একটা Blood donation camp হচ্ছে। ওই যে বাসটা দেখা যাচ্ছে, ওখানেই ব্লাড ডোনেশনের পুরো সেট আপটা রয়েছে। সৌমাভ গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ওর ব্লাড ডোনেট করার ইচ্ছের কথা জানানোয় ওখানে যিনি ছিলেন উনি ব্লাড ডোনেশনের জন্য যেই যেই ক্রাইটেরিয়া গুলো থাকা দরকার সেইগুলোই সৌমাভকে বলছিলেন। ব্লাড ডোনেশনের জন্য যেই হেলথ রিলেটেড কন্ডিশনগুলো রয়েছে সেগুলো তো আমাদের মোটামুটি জানাই, কিন্তু যেটা আমাদের জানা ছিল না এবং যেটার জন্য সৌমাভ ব্লাড ডোনেট করতে এলিজেবল হলো না, সেটা হলো তাইওয়ানে থাকার 3 বছর কমপ্লিট না হওয়া পর্যন্ত ব্লাড ডোনেট করতে পারা যাবে না এখানে। ব্লাড তো আর ডোনেট করা গেল না। যাক, আজকে এখানে ক্যাম্প হওয়ার জন্য বেশ কিছু ফুড ট্রাক বসেছে, যা অন্যদিন বসে না। যাই তাহলে ওগুলোই একটু ঘুরে দেখি, চলুন কি কি বসেছে।
পার্কটাকে দেখে অনেকক্ষণ ধরেই কেমন চেনা চেনা লাগছিল। এইবার আমার চোখের সামনে ভেসে উঠল বেশ কিছু ছবি। একটা মন্দির ছিল, এটা রতনের বাড়ি, এটা গিরিধারীর বাড়ি, এইখানে আমরা হোলি খেলতাম।
কি গো, এসব কি বলছো? তুমি কি মুকুল হয়ে গেলে নাকি?
আরে এটাই তো সেই পার্ক যেখানে গতবার যখন তাইওয়ানে এসেছিলাম ল্যাবমেটদের সাথে আড্ডা মারতে আসতাম। এর পাশে রাস্তাটাতেই তো রয়েছে তাইওয়ান খ্যাত হটপট, বারবিকিউ এবং ট্যাপিনিয়াকির দোকান। মাঝখানে করোনা তো সত্যিই আমাদের পুনর্জন্ম দিল, তাই আর কি চোখের সামনে ভেসে ওঠা ছবিগুলো মনে হচ্ছিল বুঝি গত জন্মের।
হটপট আর বারবিকিউ এর স্বাদ আমি আগেই পেয়েছি, তাদের সরিয়ে রেখে তাই মনে ধরলো চাপিনিয়াকিটাই। কিন্তু আজ যে সেটা সম্ভব না, কারণ জটায়ুর মতোই বলতে হচ্ছে আমাদের যে বাড়ি ফিরে 28 নম্বর উপন্যাস থুড়ি এই গল্পটা বানাতে হবে। তবে খুব শীঘ্রই আবার আমরা সোনার কেল্লা রূপী মিনশিয়নের জাওয়ান পার্কে আবার আসবো ট্যাপিনিয়াকির টানে। আপনারা পরের গল্পটা শোনার জন্য চটপট কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা প্রেস করে দেবেন কিন্তু, যাতে আমরা ভিডিও আপলোড করলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ আসি, আবার আসবো খুব তাড়াতাড়ি। লাগলে ভালো চ্যানেলটা বাজিয়ে দিন বেলটা।